হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. বন্ধুরা দেখুন, আজকে আমি কি রান্না করব, চিতল মাছের রেসিপি দুই ধরনের। এই দেখুন, এখানে দুই ধরনের রেসিপি বানানোর জন্যে আমি এখানে চিতল মাছ নেওয়া হয়েছে। এই দেখুন, এত বড় চিতল মাছটা তিন কেজি সাইজের ছিল। এই দেখুন কত বড় হয়েছে পিসগুলো। আর এই সাইডে আমি চিতল মাছের মাথাগুলো নিয়ে নিয়েছি, নুন হলুদ দিয়ে মাখা হয়ে গেছে। তো এগুলো আমি প্রথমে চিতল মাছের মাথা দিয়ে একটা রেসিপি করব আর চিতল মাছের পিসগুলো দিয়ে একটা রেসিপি করব। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথম রেসিপিটা আমি দুই ধরনের ডাল মিক্সড করে বানাচ্ছি। এখানে কালাই ডাল আর মুগ ডাল, আমি দুই ধরনের ডাল শুকনো খোলাতে ভেজে তারপরে এটাকে ভিজিয়ে রেখেছি কিছুক্ষণ। তো এখন প্রথমে আমি এই রেসিপিটা বানিয়ে নিই। এই রেসিপিটা আমি মাছের মুড়োগুলো দিয়ে বানাবো, চিতল মাছের মুড়োগুলো দিয়ে। তো আপনারা দেখতে থাকুন। এই রেসিপিটা বানানোর জন্য আমি সরষের তেল ব্যবহার করব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সরষের তেল ঢেলে দেব। এই রেসিপিটা মাছের মুড়ো দিয়ে হবে, তার জন্য মাছের মুড়োগুলো প্রথমে সাইড করে নিলাম। এখন এগুলো প্রথমে ভেজে নেব। তেলে ছেড়ে দিলাম। চিতল মাছের মুড়োগুলো আমি লাল করে ভেজে নেব। মাছের মুড়োগুলো লাল করে ফ্রাই হয়ে গেছে, এখন আমি এগুলো নামিয়ে নেব। আর একটু সরষের তেল দিয়ে দিব। ফোড়নের জন্য দেখুন বন্ধুরা, আমি কি কি নিয়েছি এখানে। এখানে নিয়েছি শুকনো মরিচ, আর এখানে নিয়েছি পাঁচ ফোড়ন আর পেঁয়াজ কুচি, তারপর তেজপাতা নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, টমেটো কুচি নিয়েছি, এখানে রসুন কুচি, আর এটা হলো আদার কুচি। এগুলো এক এক করে আমি তেলে দিয়ে দেব। প্রথমে আমি শুকনো মরিচগুলো দিয়ে দিব, পাঁচ ফোড়ন দিয়ে দিব। তো ভালো করে ভাজা হওয়ার পর দিয়ে দিব তেজপাতা আর পেঁয়াজ কুচি।
পেঁয়াজগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি কাঁচামরিচ দিয়ে দিব, টমেটো কুচিও দিয়ে দেব, দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে নেব। রসুন আর আদা কুচিটাও দিয়ে দেব। ভালো করে মশলা ইয়েটা মশলাগুলো সাতলাতে হবে। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপর রসুন কুচি, আদা কুচি, তারপর টমেটো কুচি, এগুলো ভালো করে সাতলিয়ে নিতে হবে। এগুলো ভালো করে সাতলিয়ে নিলে টেস্টটাও আসবে আর ফ্লেভারটা খুব সুন্দর হবে তখন। আমার মশলাগুলো সাতলানো হয়ে গেছে। এখন আমি এই যে জিরা বেটে রেখেছিলাম ওইগুলো দিয়ে দেব। জিরা বাটাগুলো দিয়ে দিলাম। আমি অল্প আদা বাটাও করে রেখেছি, আমি এভাবে রেখে দিই আদা বাটা করে, তো আমি আদা বাটাও একটু দিয়ে দিচ্ছি। এখন আমি এক এক করে নুন দিয়ে দিব, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটা আবার ভালো করে সাঁতলিয়ে নেব। ওই যে জিরা বাটা করেছিলাম ওই বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম, যেন মশলাটা ভালো করে সাঁতলানো হয়। বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে গেছে। আমি তো বলেছি ডালটা ভিজিয়ে রেখেছিলাম, ভাজা প্রথমে ভেজে নিয়েছিলাম। মুগ ডাল আর কালাই ডাল এখানে ভিজি ভেজে আমি ভিজিয়ে রেখেছি, তারপর জল ঝারিয়ে নিয়েছি। এখন আমি এই ভাজা করে ভাজা করা মশলাটার মধ্যে আমি ডালটা দিয়ে দিব। এখন আবার একটু ভালো করে নেড়ে নেব।
বন্ধুরা, এই দুই ধরনের ডাল মিলিয়ে যে রেসিপিটা এত ভালো হয় খেতে, আপনারা না খেলে বুঝবেন না। তো আমার অনুরোধ রইল, আপনারা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। মুগ ডাল আর কালাই ডাল দুই ধরনের ডাল মিক্সড করে এই মাছের মাথা, যে কোনো মাছের মাথা দিয়ে আপনারা বানাতে পারেন। আমি চিতল মাছের মুড়ো দিয়ে বানাচ্ছি। চিতল মাছের মুড়োগুলো দিয়ে দিলাম, দিয়ে আবার একটুখানি নেড়ে, আমি কড়াইতে সিদ্ধ করব না, কেন কি একটু সময় লাগবে কড়াইতে। আপনারা চাইলে কড়াইতে সিদ্ধ করতে পারেন, সিদ্ধ হয়ে যাবে। আর যদি কড়াইতে সিদ্ধ করেন তাহলে প্রথমে ডালটাকে একটু ফুটিয়ে নেবেন, তারপর মাছের মুড়োটা দিবেন নামানোর কিছুক্ষণ আগে। কিন্তু আমি কুকারে বানিয়ে নেব তাড়াতাড়ির জন্যে। এটা ভালোভাবে সাতলিয়ে আমি কুকারে দিয়ে দেব। কুকারে দুই সিটি মারলেই হয়ে যাবে আমার মাছের মুড়ো দিয়ে কালাই ডাল আর মুগ ডাল মিক্সড করা ডাল। কালাই মুগ চিতল মাছের মুড়ো দিয়ে recipe. এটা ভীষণ ভালো হয় বন্ধুরা খেতে। আর চিতল মাছটা একটু শক্ত ধরনের হয়, তার জন্য গুঁড়ো গুঁড়ো হয় না। বন্ধুরা, এখন আমি কুকারে ঢেলে নিব, দেখতেই পাচ্ছেন। এখন আমি কড়াই ধোয়া জলটাই আমি দিয়ে দিব। একসাথে কড়াই ধোয়া হয়ে গেল, জলও গরম হয়ে গেল। ডালটা সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পরিমাণ জল লাগবে আমি অতটুকুই জল দিয়ে দিয়েছি। এখন আমি সিটিটা বসিয়ে দেব। আর এদিকে আমি মাছগুলো ফ্রাই করে নেব। দ্বিতীয় রেসিপির জন্য আমি কড়াইটা আবার ধুয়ে নিয়ে এসে গেছি। কড়াই গরম হয়ে গেছে, মাছ ভাজার জন্য তেল দিয়ে দিব। এক এক করে মাছগুলো ফ্রাই করে নেব। এদিকে আমার কুকার সিটি মেরে দিয়েছে, একটা সিটি মারলো, আরও একটা সিটি মারলে হয়ে গেল। এখানে আমি নয়টা পিস নিয়েছি চিতল মাছের। তেলটা গরম হয়ে গেছে, এখন এক এক করে আমি মাছ ছেড়ে দেব।
মাছগুলো এক সাইড ভাজা হয়ে গেছে, আরেক সাইড ভাজা করে নেব। এদিকে দেখুন বন্ধুরা, আমি কি নিয়েছি মশলার জন্যে। এখানে একটা ছোট সাইজের টমেটো নিয়েছি, একটা পেঁয়াজ নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, আর দুই কোষ শুধু রসুন নিয়েছি। আর আদা বাটা করাই আছে, তার জন্য আর আমি আদা নিলাম না। এই দেখুন শুধু দুইটা রসুন, এগুলো আমি পেস্ট করে নেব। মাছগুলো ফ্রাই হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। এইভাবে বাকিগুলো আমি ভেজে নেব। আমার মাছ ফ্রাই হয়ে গেছে, এটাও নামিয়ে নিলাম। দেখো বন্ধুরা কি সুন্দর ফ্রাই হয়ে গেছে। এখন আমি রান্নাটা চাপিয়ে দিব। আর একটু সর্ষের তেল দিতে হবে। তেলটা গরম হয়ে গেছে। ফোড়নে আমি কালো জিরা ব্যবহার করছি। এখন দিয়ে দিব বেটে রাখা এই মশলাটা। স্বাদ মতো নুন দিয়ে দেব।
কাশ্মীরি মরিচের গুঁড়ো কালারের জন্যে, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা আমি ভালো করে সাতলে নেব। আদা বাটা দিয়ে দিব এক চামচের মতো। বন্ধুরা, আমি এই চিতল মাছের এই চচ্চড়াতে চচ্চড়িতে আমি দেখুন সর্ষেও দেব। সাদা সর্ষে নিয়েছি আমি এক চামচের মতো, আর একটু দিয়ে দিই, দেড় চামচ নিয়েছি আমি। এটাকে আমি প্রথমে গুঁড়োভাবে আমি গুঁড়িয়ে নেব, তারপর জল দিয়ে পেস্ট করে নেব। বন্ধুরা, পাউডার করে নিয়েছি। এখন এটাকে জল দিলেই পেস্ট, সুন্দর পেস্ট হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, আমি পেস্ট করে নিয়েছি। এখন আমি সর্ষেটাকে একটু ছেঁকে নেব। সর্ষে ছেঁকে খেলে ভালো পেটের জন্য, তাই আমরা সর্ষে ছেঁকেই খাই। এভাবে করে ছেঁকে নিলে সর্ষের ছাকা বের হয়ে যায়, অনেকগুলো ছাকা বের হয়। সর্ষে বাটার বাটিটা ধুয়ে একটু জলটা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, কতগুলো ছাকা বের হয়েছে। এই ছাকাগুলো আমি ফেলে দেব। মশলার থেকে তেল ছেড়ে এসছে, এই দেখুন, তার মানে মশলাটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি সর্ষেটা দিয়ে দেব।
অল্প কিছুক্ষণ সাতলাবো, বেশি সাতলাবো না, সর্ষে দিয়ে বেশিক্ষণ সাতলাতে হয় না। মশলাটাও পুরোপুরি ফ্রাই হয়ে গেছে। এখন আমি দেখুন তেল কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে, কালার ছেড়েছে। এখন আমি গরম করে রাখা জল দিয়ে দেব। ঝোলটা কিছুক্ষণ ফুটার জন্য ঢাকা দিয়ে দেব। ঝোলটা ফুটে গেছে দেখুন। এখন আমি এক এক করে মাছগুলো দিয়ে দেব। ভেজে রাখা যে প্লেটটার মধ্যে তেল রয়ে গেছে, এগুলো আমি কাচিয়ে এভাবে কাচিয়ে দিয়ে দিব। এগুলো মাছেরই তেল, আমি ফেলবো না, এই তেলটা আমি ফেলি না, আমি এভাবে করে দিয়ে দিই মাছের ঝোলে। উপর থেকে কাঁচা লঙ্কা ছিটিয়ে দেব। আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে দেব। মাছটা হতে হতে বন্ধুরা আমরা এদিকে আমাদের কালাই আর মুগ ডালের যে মাছের মুড়ো দিয়ে করেছি ওইটা একটু দেখে নিই কেমন হয়েছে। দেখতে তো খুবই সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, সুন্দর হয়েছে। দেখি সিদ্ধ হয়েছে কিনা, সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা কি সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসাধারণ লাগবে এটা। কালাই ডালটা এই বাটিতে ঢেলে নিই। দেখুন বন্ধুরা কত সুন্দর হচ্ছে হয়েছে।
দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে এই ডালটা, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। মাছটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আর বেশি জাল দেব না ঝোলটাকে, এটা নামিয়ে নেব। বন্ধুরা, এখন এটা আমি গামলার মধ্যে ঢেলে নেব। এখন বন্ধুরা, কি সুন্দর হয়েছে আমার এই চিতল মাছের চচ্চড়ি। চচ্চড়া বলি আমরা, চচ্চড়ি না। দেখুন, এই জিনিসটা ভালো লাগে চিতল মাছের, ভাঙে না, ওরা ভাঙে না, যেভাবে থাকে, যেভাবে দেওয়া হয় ওভাবেই থাকে। এর জন্য আমার ভীষণ ভালো লাগে চিতল মাছ, আর খেতেও ভীষণ অসাধারণ। আমার তো ফেভারিট চিতল মাছ। চিতল মাছের কলা, চিতল মাছের চামড়া দিয়ে চচ্চড়ি ভীষণ স্বাদ লাগে। প্লেটে বেড়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর এক একটা পিস, যেমন যেমন দেখতে তেমন খেতে। এই দেখুন কি সুন্দর হয়েছে। এই দেখুন বন্ধুরা, আজকে আমার দুই ধরনের recipe হয়েছে। এটা হলো চিতল মাছের মুড়ো দিয়ে কালাই ডাইল আর মুগ ডাইল দিয়ে একটা recipe, আর এটা হলো চিতল মাছের চচ্চড়া। দেখুন বন্ধুরা, কোনটা ভালো লেগেছে বেশি দেখতে আপনাদের, প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। Thank you.